ওই দেখতাছো, দেহ এটা হইলো গরিবের থার, বুঝছাও? আমরা তো ধনী মানুষ না যে ঘুমানি দেয়া থার একটা কিনে নিয়ে আইলাম। হ্যাঁ, এটা ভাইবো না যে নিবি সিবি থার, এটা একদম এমন থার এটা আমার। হ্যাঁ, হিমালয় পর্বত বাইয়া উঠন যায় এই থারের মধ্যে উঠে গেলে ফাদা। আর এইরকম থার কিন্তু তাই বলে তোমরা কিনবার নিকা পারবা না। তোমার করে পকেটে যদি কোটি কোটিও যদি পয়সা আছে, মানে টাকা পাওয়ার মানি যদি তোমার পকেটে আছে, তোমরা কিনবার নিকা পারবা না। হ্যাঁ, তোমাগো থারের দেখবা গিয়ার যদি আছে 5টা, আমার ডার আছে 7টা, মানে ডাবল। আর এইরকম কোম্পানির থার বর্তমান তোমরা যদাই মদাই জায়গায় গেলে কিন্তু পাবা না। তোমাকে বারে বারে কই এটা, কারণ গরিব মানুষের থার গাড়ি। হ্যাঁ, এই থারটা অনেক মহব্বত, ভালোবাসা, বহুত কিছু পাওয়া যায়, তাই না গো গাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ, পাবো কি ওরা কিনবেন নাকি এইরকম থার? হ্যাঁ,
কোন দিনও না, স্বপ্নেও না।
স্বপ্নেও পাবো না, তাই না?
না, তোমার মতো অকাত করে নাই কে।
হ্যাঁ, তাইলে নাই কে? হ্যাঁ, আর এরকম থার কিনবো কেমনে করে? হ্যাঁ, থার কিনবার গেলে যে টাকা লাগবো, পকেটে টাকা থাকলে কি হইব? হ্যাঁ, তুমি টাকা দেয়া বিছনার মধ্যে তুষক বানিয়ে নৌকা, তথাপি তুমি এইরকম থার কিনবার নিকা পারবা না, কারণ এটা গরিবের থার। বারে বারেই কবার নিছি ভাই, একটা থার গাড়ি চালাইবার গেলে ড্রাইভারটা যে কত ভালো লাগে, কত পাকা ড্রাইভার লাগবো। যদাই বদাই কিন্তু ড্রাইভাররা ভাই আমার এইরকম থার গাড়ি তোমরা চালাবার পারবা না। হ্যাঁ হ্যাঁ, দেখা হচ্ছে তুমি মনে করো তোমার লগে যত সুন্দর থারি থাক না কেন, তুমিও তোমার গাড়ি নিয়ে নও, তোমার থার নিয়ে, আমার থার নিয়ে আমি যাবো, দেখি কার গাড়ির ফেলে চাইয়া থাকে বেশি। হ্যাঁ, কোনটার ফেলে নজর বেশি করে। তুমি তো টাকা দিয়ে কিনছাও, তোমার কাছে অনেক টাকা মানি দিয়ে কিনলে, তাহলে দেখা যাব পাল্লা দেখ।
আরে এত বিনামূল্যে বেশি
আর আমারটা বিনামূল্যে না গো, পয়সা তো কিনছি।
না, দেওয়ার কথা ছিল কিন্তু দেয়া নাই।
হ্যাঁ, পয়সা দেয়নি নাই, দেই নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তেলে বুনো বুনো বুঝো, তেলে বুঝো, ঠেলাটা বুঝো। হ্যাঁ, তাইলে এক কাজ করো ভাই, এইরকম থার গাড়ি একটা সময় তোমাগরও কপালে আইবো, তোমাগরও পাইবে। কিন্তু ভাই ভালো থার কিনবার নিগে গেলে একটু কষ্ট করা লাগবো, মহানত করা লাগবো। আর এই যে প্রবাসীর ভাইয়েরা, হ্যাঁ, এবার কিন্তু ঠান্ডা সিজন, বাইতে হেই কিন্তু আমার নাগাল থার একটা কিনে হালাইবা। টাকা পয়সা একটু বেশি করে ইনকাম করো, মানে এত সুন্দর করে ইনকাম করবা জানি দিনও ডিউটি করবা, রাত্রেও ডিউটি করবা, দুই টাইম ডিউটি করবা। দেখি তুমি।
আপনি করে কষ্ট দেখে আবার আঙ্গরে সহ্য না তো, তার জন্য কইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থার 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 কিনো লাগবো, বাইতে হে থার কিনে হালাবা।
থার কিনবা আর তাই বলে কল ভাব দান দেবো না, ভাব দিলে কল আবার মানুষে খারাপ করবো, কবো যে দেখ কয়দিন ইয়ে থাইকে আইছে, থাইকে হেনে কি থার কিনে নে ভাব দিয়ে ঘুরবার নইছে। হ্যাঁ, গাড়ি কিনে নে ভাই ভাব দিও না, ওটা কিন্তু মেসে খারাপ পায়, বুঝছাও? হ্যাঁ, ওই যে থাইকে থেকে ওই যে জুড়ে টান দেয় না, ওইটাই মেসে খারাপ পায়। তাহলে ভালো থাইকো।